হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের আবার স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি MJ boost top বটের কিছু খুঁটিনাটি এবং ডিটেলস তুলে ধরার চেষ্টা করব। গতকাল আমি একটি ভিডিও দিয়েছিলাম যেখানে দেখিয়েছিলাম কিভাবে আপনি MJ boost top বটে বিকাশ, নগদ, রকেট এর মাধ্যমে অটোমেটিক ডিপোজিট করবেন। আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে অর্ডার করবেন এবং অর্ডার ট্র্যাক করবেন। এর জন্য সর্বপ্রথম হচ্ছে যে আপনার InstantWare নামে একটি টেলিগ্রাম চ্যানেল পাবেন। এখানে আপনার এই বট বিষয়ে সকল আপডেট পাবেন এবং আরেকটি চ্যানেল রয়েছে MJ boost top মানে টপ ওয়েবসাইট, সেখানেও সকল ধরনের আপডেট পাবেন MJ boost top বট নিয়ে। এই ভিডিওটি আমি গতকাল দিয়েছিলাম, যেটিতে আপনার মানে দেখানো হয়েছিল কিভাবে ডিপোজিট করবেন। আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। এরপর আপনি বটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওটি যে দেখতেছেন বর্তমান, সেটির ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম বটের লিঙ্কটি পেয়ে যাবেন। সেখানে ক্লিক করে সরাসরি আপনি বটের ভিতর চলে যাবেন। আসার পর এখানে স্টার্ট নামক একটি বাটন দেখতে পারবেন, এখানে সিম্পলি ক্লিক করবেন। করার পর হচ্ছে যে এখানে দুইটি চ্যানেল আপনার সামনে শো করবে, একটি হচ্ছে MJ boost আর একটি InstantWare ওয়াইটি। এই দুইটি চ্যানেলে আপনি জয়েন হয়ে সরাসরি বটে চলে যাবেন। এখানে আমি বটে চলে যাচ্ছি, MJ boost, sorry MJ boost, হ্যাঁ এই বটে চলে আসবেন। আসার পর হচ্ছে যে এখানে জয়েন ইট বাটন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এখানে সরাসরি আমাকে মেইন পেজে নিয়ে আসছে। আসার পর ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে দেখেন আমার দশ টাকা ব্যালেন্স রয়েছে এবং আমার নামের ফার্স্ট নাম দেখাচ্ছে আর কি, পরে আপডেট দেখাচ্ছে এবং আমি কোনো অর্ডার করিনি। পরে রেফারেল এখানে দেখাচ্ছে প্রতি রেফারে পাঁচ পার্সেন্ট পর্যন্ত কমিশন পাবেন, মানে আপনার যাকে রেফার করছেন সে যদি দশ টাকা ডিপোজিট করে তার পাঁচ পার্সেন্ট আপনি বোনাস পাবেন, বা একশো টাকা করলে পাঁচ টাকা বোনাস পাবেন। এভাবেই আর কি সম্পূর্ণ প্রসেস। পরে এখানে ইনফোতে রয়েছে বিভিন্ন নোটিশ এবং কিছু ইম্পর্টেন্ট নোট, পরে ডেলিভারি টাইম এবং আপনার আরও বিভিন্ন কিছু রয়েছে, যেখানে সাপোর্ট রয়েছে আরেকটি বাটন। এখানে আপনি সরাসরি টেলিগ্রামে যোগাযোগ করতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবেন। এখানে ক্রিয়েট অর্ডার বাটন রয়েছে, এখানে অনেকগুলো সার্ভিস রয়েছে। আমি সিম্পলি টেলিগ্রাম সার্ভিসে ক্লিক করে দেব।
ক্লিক করার পর আপনার হচ্ছে যে এখানে দেখতে পারবেন Telegram views রিয়াকশন। আমি টেলিগ্রাম ভিউসে ক্লিক করে দিব, যেহেতু আমি একটি ভিউস অর্ডার করে আপনাদের দেখাবো। এখানে দেখেন দুইটি প্যাকেজ রয়েছে, একটি হচ্ছে এক টাকার উপরে, আরেকটি হচ্ছে চল্লিশ পয়সা প্রতি হাজার। দেন আমি দ্বিতীয়টি সিলেক্ট করে নিচ্ছি, বাই now by সার্ভিসে আর কি ক্লিক করে দিবেন। দেওয়ার পর ইন্টার কোয়ান্টিটি, মানে আপনার কতগুলো ভিউ নিতে যাচ্ছেন। এখানে সিম্পলি আমি পাঁচশো না এক হাজারই নিয়ে নিই। আমি এখানে এক হাজার সার্ভিস মানে ভিউস অর্ডার দিব। সিম্পলি এক হাজার পাঠিয়ে দেওয়ার পর লিঙ্ক চাচ্ছে, আপনার যেই পোস্টে আমরা নিব সেই পোস্টের লিঙ্কটি আমাদের এখানে কপি করে পাঠাতে হবে। সর্বপ্রথম আমি আমার একটি টেলিগ্রাম চ্যানেল চলে আসব। আসার পর এখানে একটি পোস্টের লিঙ্ক আমরা কপি করে নেব। সিম্পলি আপনার ক্লিক করলে পোস্টের উপর দেখবেন কপি পোস্ট লিঙ্ক নামে একটা অপশন চলে আসবে বা কপি লিঙ্ক, সেটি কপি করে দেন এখানে পেস্ট করে দিবেন সরাসরি। পেস্ট করার পর দেখেন এখানে বলতেছে কনফার্ম করতে, চল্লিশ পয়সা নিবে। যদি অর্ডারটি কনফার্ম করি তাহলে অর্ডার হয়ে যাবে। দেন আমি কনফার্ম বাটনে ক্লিক করে দেব। কনফার্মে ক্লিক করার পর কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। দেখেন আমার অর্ডারটি কিন্তু প্লেস হয়ে গেছে। দেখেন আমার এখানে অর্ডার আইডি দিয়ে দিছে একশো উননব্বই। দেন এখানে হচ্ছে ব্যাক বাটনে ক্লিক করব, করার পর ড্যাশবোর্ডে চলে আসবো। আসার পর এখানে দেখেন আমার এখান থেকে কিন্তু চল্লিশ পয়সা যে ব্যালেন্স কেটে নিয়েছে। দেন আপনার হচ্ছে যে এখানে ট্র্যাক অর্ডার যদি আপনি ক্লিক করেন তাহলে যদি আপনার যে অর্ডার আইডিটি দিয়েছে অর্ডার করার পর সেই অর্ডার আইডি পাঠানোর পর দেখেন এখানে সার্ভিসটি কি পেন্ডিং নাকি প্রোগ্রেসে আছে নাকি কমপ্লিট হয়ে গেছে, সিম্পলি এখানে দেখাবে। এভাবে কি আপনি যে কোনো সার্ভিস অর্ডার করতে পারবেন আপনার নিজের পছন্দ মতো। এখানে অনেক ধরনের সার্ভিস পেয়ে যাবেন, টেলিগ্রাম বলেন, ইউটিউব বলেন, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম প্রিমিয়াম, সব ধরনের সার্ভিস এখানে পেয়ে যাবেন আশা করি। আরও নতুন নতুন সার্ভিস অ্যাড হবে। এখানে দেখেন আমার ভিউজ কিন্তু দুইশো ছিয়াশি রয়েছে, অষ্টআশি আর কি, দুইশো অষ্টআশি ভিউজ রয়েছে। অর্ডার কমপ্লিট হওয়ার পর দেখাবো যে কত আর কি ভিউজ থাকবে। দেন আমি হচ্ছে যে এখন আপনাদের যেই বট বটে নিয়ে আসবো। আসার পর হচ্ছে যে আবার এখানে দেখেন লাস্ট অর্ডার দেখাচ্ছে যে Telegram views one post inter instant, মানে আমি সর্বশেষ এই সার্ভিসটি অর্ডার করেছি। ট্র্যাক অর্ডারে ক্লিক করে আবার আমি দেখবো যে এটা কিসে রয়েছে। দেখেন এখনো পেন্ডিংয়ে রয়েছে, মানে অর্ডারটি পেন্ডিংয়ে রয়েছে। আপনার যেই সার্ভিসগুলো প্রোগ্রেসে আসার পর এখানে প্রোগ্রেস দেখাবে। সবগুলো অটোমেটিক কাজ করে, তাই কোনো অপেক্ষার কোনো প্রয়োজন নেই। সরাসরি ডিপোজিট করবেন, সরাসরি অর্ডার করবেন, সরাসরি অর্ডার হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যেই অর্ডার কমপ্লিট হয়ে যাবে। এখানে এক থেকে চব্বিশ ঘন্টা লেখা থাকে, বাট এতক্ষণ টাইম লাগে না। এটি বড় ধরনের সার্ভিসের জন্য টাইম লাগে, যেমন Telegram views, এটি আপনার সর্বোচ্চ দশ মিনিট লাগতে পারে, দশ মিনিটের মধ্যে আর কি কমপ্লিট হয়ে যায় সাধারণত। এখানে দেখেন এখনো পর্যন্ত আমার ভিউজটি আসেনি, আমরা অপেক্ষা করব, কিছুক্ষণের মধ্যে আশা করা যায় যে চলে আসবে। এই ভিডিওটি আমি একটু স্কিপ করে দিচ্ছি। এখানে স্কিপ করার পর আপনার দেখাবো সরাসরি যে কত ভিউজ আসছে। এর পূর্বে কিছু কথা বলি। এখানে যে ডিপোজিট করবেন, ডিপোজিট করার পর কখনোই রিফান্ড পাবেন না। পরে দ্বিতীয়ত হচ্ছে আপনার সার্ভিস অর্ডার করবেন, অবশ্যই ডেসক্রিপশন পরে কতগুলো সার্ভিস রয়েছে, বট সার্ভিস, পরে আর অন্যান্য সার্ভিস রয়েছে যেগুলো সাধারণত এক থেকে দুই দিনের মধ্যে চলে যায়। অবশ্যই ডেসক্রিপশন বক্স পড়ে নেবেন এবং টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে চ্যানেলে আমাদের MJ boost top Telegram চ্যানেলে। এখানে আপনার টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে যেগুলো আপনি মানে পড়বেন, পরে পরে অর্ডার করবেন। আগে অর্ডার করে পরবর্তী দেখা দিবে যে আপনার মন মতো হলো না সার্ভিসটি, পরে আমাদের দোষ দিবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে এখানে যেই রুলস বা একটা বটের রুলস, সেই রুলসগুলো আশা করি পড়ে নেবেন। বেশিক্ষণ না, আপনার হয়তো পড়তে এক থেকে দুই মিনিট সময় লাগতে পারে। পরে পরে অর্ডার করবেন, না হয় শুধু শুধু আপনার সাথে আমার মন কালাকালি হবে, এটা আমি চাই না। দেন আপনার এখানে পেন্ডিংয়ে রয়েছে এখনো পর্যন্ত, আমরা একটু অপেক্ষা করব। আপনার যখন মানে এটা প্রোগ্রেসে যাবে তখন সার্ভিসগুলো আসতে থাকবে। দেন এখানে হচ্ছে যে আমি আবার ট্র্যাক করব। এখানে হচ্ছে যে একশো নব্বই দিয়ে আমি অর্ডার আইডিটি ট্র্যাক করে নিচ্ছি। এই দেখেন আমার অর্ডারটি কিন্তু প্রোগ্রেসে চলে গেছে। মানে আমার এখন যদি আমি আমার ভিউজ চেক করি তাহলে দেখতে পারবো যে হয়তো কমপ্লিট হয়ে গেছে অথবা কমপ্লিট হচ্ছে। দেন আমি আমার পোস্ট যে লিঙ্কটি দিয়েছিলাম সেটি যদি চেক করি, এই দেখেন এখানে টোটাল চোদ্দোশো চৌত্রিশ দেখাচ্ছে, মানে আমাদের প্রায় তিনশোর কাছাকাছি ভিউজ ছিল, এক হাজার ভিউজ দিছে, আরও এক্সট্রা কিছু ভিউজ দিয়ে দিয়েছে। মানে এটা আপনি ফ্রিতে বলতে পারেন, এটা সবসময় অর্ডার করার পর একটু একটু বেশি দিয়ে দেয় Telegram views এমন। এখানে যদি আমি আরেকবার চেক করি দেখি কমপ্লিট হয়েছে কিনা। সাধারণত এটা আপনার পাঁচ মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। এটাই SMM panel আর কি যে M J boost dot top website রয়েছে সেখানে আপডেট হতে যতক্ষণ আর কি সময় লাগবে।
দেন এখানে আরও বিভিন্ন অপশন রয়েছে, এগুলো আপনি দেখতে পারেন। ক্রিয়েট নিউ অর্ডারে ক্লিক করলে টিকটক সার্ভিস, এখানে দেখেন বিভিন্ন সার্ভিস রয়েছে এবং ডেসক্রিপশন রয়েছে, কতক্ষণের মধ্যে কমপ্লিট হবে এগুলো লেখা আছে। আপনার ইউটিউব সাবস্ক্রাইবার, পরে হচ্ছে যে আপনার ইউটিউব লাইকস, YouTube views, পরে আরও বিভিন্ন অপশন রয়েছে, ফেসবুক সার্ভিস, এখানে ফেসবুক ফলোয়ার, পরে Facebook like, Facebook views, Facebook post star, এগুলোই রয়েছে আর কি। আর হচ্ছে যে আমি কয়েকটি কথা বলি, যেমন আপনার ধরেন কম দামি, যেমন এই যে ইউটিউব সাবস্ক্রাইবার রয়েছে আমাদের একটি প্যাকেজ, যেখানে পঁচিশ টাকা, হয়তো আপনি সাধারণত দেখতে পারবেন যে বারো ডলার পনেরো ডলার মানে সার্ভিসে সাবস্ক্রাইবার দেয়। তাহলে এত কমে কিভাবে আমরা দিচ্ছি? এখন কথা হচ্ছে সার্ভিসের যে নেম, রেফিল, নো রেফিল, পরে বট। এখানে বট বলতে বুঝতে পারবেন যে এগুলো ফেক, একদম ফেক। এটা আপনি এক থেকে দেড় ঘন্টার মধ্যে চলে যেতে পারে, অথবা এক থেকে দুই দিন বা এক সপ্তাহ থাকতে পারে, এটার কোনো গ্যারান্টি নেই। আশা করি বুঝতে পারছেন। এবং এখানে এমজে বুস্ট টপে আপনার এই যে রুলস রয়েছে, এগুলো আপনি ইংরেজি বাংলাতে দেখতে পারবেন সাধারণত। দেন আপনার আরও অন্যান্য বিষয় রয়েছে যেগুলো আপনি দেখতে পারেন। আর হচ্ছে যে ডিপোজিট কীভাবে করবেন এর ভিডিও যদি দেখতে চান তাহলে সরাসরি ভিডিও শেষে ভিডিও ইয়াটি চলে আসবে পেজটি। তাহলে আজকের মতো ভিডিও পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে দিবেন।